একজন হচ্ছে ভারতের ক্রিকেটের সম্রাট বিরাট কোহলি, আরেকজন হচ্ছে বাংলাদেশের অলরাউন্ডার কিং সাকিব আল হাসান। এরা দুজনেই মাঠে ঝড় তোলে কোটি কোটি মানুষকে মাতিয়ে রাখে, কিন্তু মাঠের বাইরেও তাদের বিলাসবহুল জীবন, কোটি কোটি সম্পদ, দামি গাড়ি আর ব্যবসা সব জানলে আপনার চোখ কপালে উঠবে। তাই আজকের এই ভিডিওতে আমরা বিরাট কোহলি ও সাকিব আল হাসানের তুলনামূলক একটি আলোচনা করব, আসলে এদের দুজনের মধ্যে সম্পত্তির দিক দিয়ে কে এগিয়ে রয়েছে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সাল অনুযায়ী বিরাট কোহলির সম্পত্তির পরিমাণ প্রায় এক হাজার পঞ্চাশ কোটি টাকা এবং অন্যদিকে সাকিব আল হাসানের সম্পত্তির পরিমাণ প্রায় দুইশো তেতাল্লিশ কোটি টাকা। বিরাট কোহলি ক্রিকেটে আয় করেন বিসিসিআই থেকে, তিনি আয় করেন প্রতি বছরে প্রায় সাত কোটি টাকা, আর তিনি এক একটি ম্যাচ খেলার জন্য চার্জ করে থাকেন পনেরো থেকে কুড়ি কোটি টাকা। যেমন তিনি প্রতি টেস্ট খেলার জন্য পনেরো লক্ষ টাকা চার্জ করেন। এছাড়াও ওডিআই খেলার জন্য তিনি ছয় লক্ষ টাকা পর্যন্ত চার্জ করেন, আর টি টোয়েন্টি খেলার জন্য তিন লক্ষ টাকা চার্জ করেন। এগুলো ছাড়াও তিনি আইপিএলে আরসিবি দলটির থেকে প্রতি বছর স্যালারি পান প্রায় পনেরো থেকে কুড়ি কোটি টাকা। আর মজার ব্যাপারটি হলো, দু হাজার পঁচিশ সালে বিশ্বের সবচেয়ে বেশি উপার্জনকারী ক্রিকেটার হিসেবে বিরাট কোহলি প্রায় আটাশ মিলিয়ন ডলার আয় করেছেন। এবং অন্যদিকে সাকিব আল হাসান বিডিসির কেন্দ্র চুক্তিতে রয়েছেন, আর ম্যাচ চার্জ ও বোনাস মিলে বছরে সাকিব আল হাসান প্রায় তিন কোটি টাকা নিয়ে থাকে। এছাড়াও তিনি টি টোয়েন্টি লিগে অংশগ্রহণ করেন আর আইপিএলে তিনি অংশগ্রহণ করেন, আর আইপিএল খেলার জন্য তিনি প্রায় দুই কোটি টাকা পর্যন্ত চার্জ করেছেন। কথা যদি বলা হয় এদের দুজনের বাড়ির, তাহলে মুম্বাই একটি সমুদ্র দৃশ্য অ্যাপার্টমেন্ট রয়েছে বিরাট কোহলির, আর এই বাড়িটির দাম প্রায় চৌত্রিশ কোটি টাকা। এছাড়াও গুরগাঁওয়ে রয়েছে একটি আট একরের ভিলা, রয়েছে আলিবাগে একটি ফার্ম হাউস যার দাম প্রায় কুড়ি কোটি টাকারও বেশি। এবং অন্যদিকে সাকিব আল হাসানের ঢাকায় একটি ডুপ্লেক্স বাড়ি রয়েছে, রয়েছে মাগুরায় তার পরিবারের জন্য একটি বিলাসবহুল বাড়ি। তো চলুন এক ঝলকে বিরাট কোহলি এবং সাকিব আল হাসানের গাড়ির গ্যারেজ থেকে ঘুরে আসা যাক। তাহলে বিরাট কোহলির গ্যারেজে রয়েছে Audi R eight L M X গাড়িটি। এই গাড়িটির দাম প্রায় তিন কোটি টাকা, আর এই গাড়িটি একটি রিয়ার স্পোর্ট কার।
রয়েছে Audi R eight V ten plus, রয়েছে অডি কিউ সেভেন, রয়েছে বেন্টলি কন্টিনেন্টাল জিটি। এই গাড়িটি হলো বিরাটের প্রিয় গাড়িগুলোর অন্যতম একটি গাড়ি, আর এই গাড়িটির দাম প্রায় চার কোটি টাকা। তার কাছে রয়েছে একটি রেঞ্জ রোভার ভোগো, একটি টয়োটা ফরচুনার সহ একাধিক গাড়ি। আর বিরাটের এই গাড়িগুলোর দাম গড়ভাবে বলতে গেলে তার সব গাড়ির দাম প্রায় দশ থেকে ষোলো কোটি টাকা। এবং অন্যদিকে সাকিব আল হাসানের গাড়ির গ্যারেজে রয়েছে নিশান এক্সট্রেল গাড়িটি। এই গাড়িটির দাম প্রায় পঞ্চাশ লক্ষ টাকা। রয়েছে একটি মার্সিডিজ বেঞ্জ, এই গাড়িটির দাম এক কোটি টাকা। রয়েছে বিএমডব্লিউ এক্স সেভেন গাড়িটিও, এই গাড়িটির দাম প্রায় এক কোটি টাকা। এছাড়াও তার কাছে রয়েছে একটি টয়োটা ল্যান্ড ক্রুজার। বন্ধুরা, এই টয়োটা ল্যান্ড ক্রুজার গাড়িটি সাকিব আল হাসান যখন বাংলাদেশের সাংসদ ছিলেন তখন তার ডিউটির সুবিধার জন্য এই গাড়িটি তাকে দেওয়া হয়েছিল। বন্ধুরা, বিরাট কোহলি এবং সাকিব আল হাসান বড় বড় কোম্পানিগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। বিরাট কোহলি প্রায় তিরিশটিরও বেশি ব্র্যান্ডের সঙ্গে কোলাবরেশন করেছেন, আর তিনি প্রতিটি ইনভেস্টমেন্ট করার জন্য প্রায় সাত থেকে দশ কোটি টাকা পর্যন্ত চার্জ করে এবং তার সবগুলো ইনভেস্টমেন্টে বছরে তিনি চার্জ করেন প্রায় দুইশো কোটি টাকা। যেমন তিনি এমআরএফ কোম্পানির ব্যাট স্পন্সরশিপ করেছেন, আর এখান থেকে তিনি প্রায় একশো কোটি টাকা চার্জ করেন। এছাড়াও তিনি পুমার সাথে আট বছরের চুক্তিতে রয়েছেন, আর এখান থেকে তিনি প্রায় একশো দশ কোটি টাকা চার্জ করেন। এগুলো ছাড়াও তিনি আরও অনেক কোম্পানির অ্যাম্বাসেডরে রয়েছেন, যেমন তিনি পেপসি, মাইন্ত্রা, এমপিএল এর মতো কোম্পানিগুলোর ব্র্যান্ড অ্যাম্বাসেডর। আর এগুলো থেকে তিনি বছরে প্রায় কোটি কোটি টাকা আয় করেন। এবং অন্যদিকে সাকিব আল হাসান পেপসি, গ্রামীণ ফোন, লাইফ বয়ের মতো কোম্পানিগুলোর এন্ডোর্সমেন্ট করেছেন, আর এইগুলো থেকে তিনি বছরে প্রায় কয়েক কোটি টাকা আয় করে। বন্ধুরা, এইগুলো ছাড়াও তাদের নিজস্ব রয়েছে ব্যবসা বা বিজনেস, যেমন বিরাটের রয়েছে ওয়ান এইট বা রোগন, আর এটি হচ্ছে বিরাটের নিজের ফ্যাশন ব্র্যান্ড। আর এই ওয়ান এইটের অধীনে ওয়ান এইট কমিউন নামে একটি রেস্তোরাঁও রয়েছে, আর এইগুলো থেকে বছরে তিনি প্রায় কোটি কোটি টাকা আয় করে থাকেন। এবং অন্যদিকে সাকিব আল হাসানেরও কাছে রয়েছে একটি রেস্টুরেন্ট, যার নাম হলো সাকিব সেভেন্টি ফাইভ। এছাড়াও সাকিব আল হাসানের দুটি স্বর্ণ আমদানি ব্যবসা প্রতিষ্ঠান রয়েছে। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, আর ভিডিও সম্পর্কে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাবেন।